নিরিবিলি জায়গা পছন্দ করে তাহলে এখানে আসলে ভালো লাগবে।
ধরনের ট্রেকিংগুলো আমাদের খুবই ভালো লাগে, এরকম মনোরম দৃশ্য।
সবুজ পাহাড়, নির্জন অরণ্য আর পাহাড় বেয়ে গড়িয়ে পড়া জলের কাব্য ঝরঝরি ঝর্ণা, এ যেন প্রকৃতির এক নিপুণ শিল্পকর্ম।
আর
তাই তো পর্যটকদের কাছে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে এই ঝর্ণা। রোমাঞ্চপ্রিয় ভ্রমণ পিপাসুরা প্রতিদিন ভিড় করছেন মনোমুগ্ধকর এই ঝর্ণায়। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই ঝর্ণাটি চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে অবস্থিত, যা পর্যটকদের জন্য পরিণত হয়েছে জনপ্রিয় এক গন্তব্যে। স্থানীয় সূত্রে জানা যায়, সীতাকুণ্ডের পন্থীছিলা বাজার থেকে প্রায় ১ থেকে ১.৫ ঘন্টার হাঁটা পথ পেরিয়ে পৌঁছাতে হয় ঝরঝরি ঝর্ণায়। পথটি কষ্টসাধ্য হলেও প্রাকৃতিক দৃশ্যের জন্য তার রোমাঞ্চপ্রিয়দের কাছে দারুণ আকর্ষণীয় হয়ে উঠেছে।
আমরা আসছি চট্টগ্রাম আপনার ফৌজদারহাট থেকে। তো আজকে ট্রেলটা আমরা আসছি যে ঝরঝরিতে। আর এই ধরনের মানে খুব বড়সড় একটা গিরিপথের যে জার্নিটা বা যে ট্রেকিংটা খুব কঠিন ছিল বিষয়টা, খুব রিক্সিও।
যদি কেউ নিরিবিলি জায়গা পছন্দ করে তাহলে এখানে আসলে ভালো লাগবে।
ট্রেইলের মাঝে থাকা স্বর্গের সিঁড়ি নামক সিঁড়ির মতো খাঁজ কাটা ধারাগুলো যেন প্রাকৃতিক এক শিল্পকর্ম। পাহাড়ি বন, ঝর্ণার শব্দ আর ঠান্ডা জলের ধারা একত্রে যেন মন ছুঁয়ে যায়। তবে বর্ষার কারণে পথ কিছুটা পিচ্ছিল ও বিপজ্জনক হয়ে ওঠে বলেও সতর্ক করে দিচ্ছেন অভিজ্ঞ ভ্রমণকারীরা।
যদিও আসতে অনেক কষ্ট হয়েছে, কারণ রাস্তাটা অনেক পিচ্ছিল, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরেও আলহামদুলিল্লাহ এসে অনেক ভালো লাগতেছে।
দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিদিন গড়ে শতাধিক পর্যটক ছুটে আসছেন এই অপরূপ জলপ্রপাত দেখতে। তবে পর্যটকদের নিরাপত্তা ও পরিবেশ সুরক্ষার বিষয়ে যথাযথ উদ্যোগ গ্রহণের দাবি জানিয়েছেন সচেতন মহল। সঠিক পরিকল্পনা ও ব্যবস্থাপনা না থাকলে পর্যটকদের চাপে পরিবেশ ক্ষতিগ্রস্ত হতে পারে। Afia Wasima, Radio Sagor Giri, Sitakunda, Chattogram.